সামনে পেছনে মোটরসাইকেল শোভাযাত্রা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে গরু। এক গরুকে বাঁধা হয়েছে ৭টি রশি দিয়ে। সেই ৭ রশি ধরেছেন আবার ৯ জন। তাও হেস্তনেস্ত অবস্থা, কারণ রাখালরা যে আনাড়ি।
গরু ছুটে গেছে ভাই, আসাদ গেছে মেডিকেল, মানে সরদ হসপিটালে গেছে তিনজন।
রাজধানীর দারুসালাম এলাকায় একটি বাড়িতে আনা হয়েছিল ৪.৫ লাখ টাকায় কেনা এই গরু, কিন্তু গাড়ি থেকে নামাতেই দৌড় দেয় গরুটি। দারুসালাম থেকে এক দৌড়ে পেরিয়ে যায় শ্যামলী মোড়। চলতি পথে সামনে প্রতিবন্ধকতা হিসেবে যাকে পেয়েছে তাকেই আঘাত করেছে গরুটি। হাসপাতালে পাঠিয়েছে তিনজনকে, যদিও অবশেষে আবার ধরা পড়ে সে। তাই নেওয়া হয়েছে এত নিরাপত্তা ব্যবস্থা।
আমার বাসার সামনে আমি এখানে যখন আনলোড করতেছিলাম, তো তখন একটু গাড়ির ভিতরে একটু পাগলামো করতেছিল, তো যার কারণে আমি এক্সট্রা রশি নিয়ে গেলাম। দুই পাশে বাঁধা হইলো। তো যখন ওরে নিচে নামাইছি, ও আর মানে কোনো দিকে খেয়াল রাখতেছে, পাগল হয়ে গেছে, ও আউট অফ কন্ট্রোল চলে গেছে, আমরা কেউ ধরে রাখতে পারতেছিলাম না। পরে ও এক প্রকার মনে করেন সোজা ভয় পেয়েই হয়তো বা, যেহেতু এগুলা ফার্মের গরুর ভিতরেই থাকে, বের হয় না ইউজুয়ালি, গাড়ি ঘোড়াও দেখে না। তো এই হর্ন টর্ন যার কারণে এটা আর কন্ট্রোল করতে পারি নাই আমরা, দৌড় দিছে সোজা। তো ওর সামনে যা পাইছে ও সবই, কোনো কিছুই আর কন্ট্রোল করতে পারে না, যা পাইছে সবই উড়াই দিয়েছে। অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে। আমি অলরেডি 2-3 জনকে আমি হসপিটালে নিয়ে গেছি, ট্রিটমেন্ট চলতেছে তাদের। And rest of the them কেউ যদি আসে, যদি কারো ক্ষয়ক্ষতি, আমরা দেখি কি হয় না হয়। আপনি দেখতেই তো পারতেছেন কি অবস্থা।
ওদিকে শান্তিনগরে এক গরু নিয়ে বেহাল অবস্থা ৬ জনের। তাদের জুতা দেখেই বোঝা যায় কি প্যারাটাই না দিয়েছে শখের গরুটা।
মানে হাটের থেকে বার করার পরে পাগলামি শুরু করছে। মানে ওই যে দুইজন লোক লইছি, তারা কি আগে গরু টানে নাকি এটা সঠিক বলতে পারিনি।
মেঠো পথের গরু উঠেছে ঢাকার রাজপথে, চারপাশে ছুটছে গাড়ি ঘোড়া, বাজছে হর্ন। তাই হয়তো বিরক্ত হয়ে গেছে এই গরুটি।
পাগলামি করতে আছে, তিন পাঁচ ছয় জন লোক ধরছি, আর কেউ রাখতে পারি না, সবাই পাগলামি করে। আধা ঘন্টা, 1 ঘন্টা, 1 ঘন্টাই হবে মনে হয়। তারপর রশি আনলাম নূতন, হাও কোনো কাম হইল না।
ঈদুল আজহায় মহান রবের সন্তুষ্টির আশায় প্রিয় পশুটি কুরবানি করেন ধর্মপ্রাণ মুসলমানরা। তাই কষ্ট যাই হোক সব ছাপিয়ে সবার প্রত্যাশা, যার উদ্দেশ্যে এই ত্যাগ, সেই মহান প্রভুর দরবারে যেন কবুল হয় আমার কোরবানি। কেফায়েত শাকিল, বাংলা ভিশন, ঢাকা।